Hello friends, Yours Payal চ্যানেলে তোমাদের অনেক ভালোবাসা নিয়ে আমি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের কাছে আমি কতগুলো কথা শেয়ার করব। তো চলো, কোনো মানুষ তোমার নিন্দে মন্দ করলো, তোমার সম্বন্ধে খারাপ কথা বললো, তোমার পেছনে কথা বললো, এগুলোর কোনোটার ওপরে কি আমাদের কোনো কন্ট্রোল আছে? তুমি চাইলেই কি সেই সিচুয়েশান চেঞ্জ করতে পারবে? না। কিন্তু কিসের ওপরে আমাদের কন্ট্রোল আছে? এই কথাগুলো কানে আসলে কি রিয়্যাক্ট করব আমরা, কি রেসপন্স করব, সেটার উপরে কন্ট্রোল আছে? দেখো, সময় আমাদের জীবনে খুব মূল্যবান একটা জিনিস। এই মূল্যবান সময়কে এসব নেগেটিভ, টক্সিক, অপ্রয়োজনীয় মানুষজন, যাদের জীবনে কোনো গোল থাকে না, কোনো এইম থাকে না, এইসব মানুষের পেছনে আমরা কোনো সময় নষ্ট করব না। পৃথিবীতে আমরা যাই করব না কেন, তার কিছু না কিছু ওপিনিয়ন থাকবে। যেমন ধরো, তুমি কেন দেরিতে বিয়ে করছো, এটা নিয়ে সমস্যা। বিয়ে করো যদি, হাজবেন্ড বা ওয়াইফ কেমন হলো, আবার সেটাও যদি করো বাচ্চা কবে হলো বা বাচ্চা কেন হচ্ছে না, চাকরি করো চাকরি করো না কেন, কত টাকা স্যালারি পাও, কার হাতে স্যালারিটা তুলে দাও। এখন যদি সবার কথার অ্যান্সার দাও, রেসপন্স করো, তাহলে নিজের প্রতি সময় কখন দেবো আমরা, তাই না? যে মানুষগুলো চায় না তুমি ভালো থাকো, তাদেরকে এক্সপ্লেন করার কোনো দরকারই নেই। সবার জীবনে একটা লক্ষ্য বা গোল থাকা উচিত। আশেপাশ থেকে কানে কথা আসবে, কিন্তু কানে একটা ফিল্টার দিতে হবে, এটা আমার মায়ের কথা। যাতে করে যে কথাগুলো তোমার জন্য এফেক্টিভ হবে, যে কথাগুলো শুনে হয়তো পরিবর্তন করা সম্ভব, সেই কথাগুলো আমরা পিক করব। সব কথা যদি শোনো তাহলে তো তুমি তুমিও তাদের মতনই হবে, তাদের পেছনে সারাদিন সময় নষ্ট করবে। তারা যদি খারাপ কথাও বলে তুমি কানে লাগিয়ে নেবে। তো আমরা কেন তাদের কথা শুনবো? যারা আমাদের ভালো চায় না তাদের কথা কখনোই শোনা উচিত নয়। তোমাদের সাথে এটাই বলা হলো না যে আজকে আমি কোথায় গেছি ঘুরতে। তো বড় মায়ের মন্দিরে গেছিলাম পুজো দিতে। তো সেইখানে মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমি বড় মায়ের কাছে পুজো দিইনি, আমি ব্রহ্মময়ী মায়ের কাছে পুজো দিয়েছি। বড় মায়ের মন্দিরে ঢোকার যে লাস্ট লাইনটা থাকে সেই লাইনের ওখানেই ব্রহ্মময়ী মায়ের মন্দির। তো তোমরা দেখেই নিয়েছো ছবিটা মায়ের, ভিডিওটা আমি ক্লিক করে ওখানে পোস্ট করেছি, দেখেই নিয়েছো যে মায়েরই আর একটা রূপ। তো মায়ের কাছে ভেবেছিলাম একবার যে পুজো দেব, বড় মায়ের কাছে পুজো দেওয়ার সময় মায়ের কাছে বলে গেছিলাম যে আবার যদি আসতে পারি তো তোমার কাছে পুজো দেবো। তো কোইন্সিডেন্সলি ওইখানে পুজো দেওয়া হয়েছে। তো আমার ভীষণ ভালো লেগেছে, আজকের দিনটা খুব খুব ভালোভাবেই কেটেছে। তো আমার ব্লগটা দেখে তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। সবাই খুব ভালো থাকবে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
চলো টাটা বাই,
ওয়ান্স এগেইন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।